আলিপুরদুয়ার 2 নম্বর আলিপুরদুয়ার এসসি লোকসভা কেন্দ্র টোটাল ভোট কাস্ট হয়েছে 13,75,814, 13,75,814। Male voters ছিলেন, মানে যারা ভোট দিয়েছেন, 6,89,298, 6,89,298। ফিমেল ভোটার ছিলেন, অর্থাৎ যারা ভোট দিয়েছেন, 6,86,515, 6,86,515 জন মহিলা এই কেন্দ্রে ভোট দিয়েছেন। থার্ড জেন্ডার ভোট দিয়েছেন একজন। পোল পার্সেন্টেজ এই 2 নম্বর আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে 83.70, 83.70।
এটাই ফাইনাল।
এটাই।